দেখুন ফলের গেট আপ, গ্লেজ, দুধের মতো কালার, এত সুন্দর কালার, এত সুন্দর সাইজ, মানে বাজারে নিয়ে গেলে আপনার ফার্স্ট বিক্রি আছে। আমাদেরকে আজ পর্যন্ত বাজারে গিয়ে কোনোদিন ওয়েট করতে হয়নি, প্রতিদিনই যাওয়া যা বিক্রি হয়।
দেখুন যে আগের ক্ষেতটা একই জমির মধ্যে আমাদের দুটো ভাগে ভাগ করা আছে, সেটা আমরা দেখাচ্ছি। আগের গাছ কি কন্ডিশন আছে দেখুন, বিশাল হেলদি, প্রচুর ডগ, প্রচুর ছোট ফল এসে গেছে, ফল অলরেডি উঠছে।
এর মাচা আছে, সেই মাচাতে এখন তো ফল হচ্ছে। আজকে পাঁচ দিন ফল কাটছি, তা পাঁচ দিনে আজকে একশো কুড়ি কিলো ফল কাটা হয়েছে। তা প্রথমে কেটেছিলাম বারো কিলো, তারপরেতে বারো থেকে আস্তে আস্তে পঞ্চাশ কিলো গেল, পঞ্চাশ কিলো থেকে আজকে একশো কুড়ি কিলোই গেছে।
আশা করা হচ্ছে যে আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে এটা প্রায় একশো আশি থেকে দুশো কেজি পর্যন্ত পৌঁছে যাবে। দেখুন ফলের গেট আপ, গ্লেজ, দুধের মতো কালার, এত সুন্দর কালার, এত সুন্দর সাইজ, মানে বাজারে নিয়ে গেলে আপনার ফার্স্ট বিক্রি আছে। আমাদেরকে আজ পর্যন্ত বাজারে গিয়ে কোনোদিন ওয়েট করতে হয়নি, প্রতিদিনই যাওয়া যা বিক্রিও তাই। যেটা মাচা তৈরি হচ্ছে, এটাই নতুন মাচা তৈরি হচ্ছে, আজ মাচা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, আপনাদেরকে এবার ফলটা একটু দেখাবো।
আমরা চলে এসেছি মাচার নিচে, কারণ মাচার নিচে না হলে আপনাদেরকে ফল দেখাতে পারবো না। দেখুন ফলের কোয়ালিটি, গ্লেজ, সাইজ, কত সুন্দর গেট আপ দেখুন, দেখতে পাচ্ছেন ছোট ছোট ফল অসংখ্য।
দেখুন জমিতে মৌমাছি কি সুন্দরভাবে তার মধু খাচ্ছে, ফুলে ফুলে পরাগ মিলন ঘটাচ্ছে, সেটাও আপনাদের দেখাচ্ছি।
দেখুন ছোট থেকে তোলবার মতো সব রকম রেঞ্জ দেখতে পাওয়া যাচ্ছে, ফল আছে জমিতে, আর প্রতিদিনই ফল তোলা হচ্ছে।